তো hello everyone, welcome to my channel simple lifestyle.
বোকাখালি আপনাকেই বানিয়েছে।
তো আবারও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ছোট্ট একটি ভিডিওর সাথে। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে এগারোটা। তো এখন থেকে আমি আমার আজকে ভিডিওটি শুরু করব।
কৃষ্ণনগরের সীমান্তে শত্রু উপস্থিত হয়েছে।
তো সকাল সকাল কোনো ভিডিও করিনি, কারণ বাইরে যা প্রচণ্ড রোদ গরম পড়ছে, আমার অবস্থা একবারে নাজেহাল, খুব খারাপ।
কৃষ্ণনগর থানার উপর নবাব তাঁবু ফেলেছে। সব পদত্যাগ তারা কৃষ্ণনগর আক্রমণের পরিকল্পনা করছে।
তো এই মাত্র একটু তোমরা বুঝতে পারবে কিনা জানি না, বোঝা যাচ্ছে না, এই মাত্র একটু হচ্ছে মেঘলা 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 ওয়েদার,
জানেন তা সেনাপতি, এই অবস্থায় কি করা যাবে? যুদ্ধ করতে হবে মহারাজ।
বৃষ্টি হবে মনে হচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না।
শেষ উপায়, কিন্তু তার আগে ব্যবস্থা নেওয়া কি চলে না?
তো রান্না বান্না প্রায় অর্ধেক, মানে অর্ধেক বলতে তরকারিটা হয়েই গিয়েছে, ভাতটা পরে চাপাবো একটু।
আপনার মতো একজন শান্তি নবাবের ইচ্ছা তাহলেই বোঝা যাবে।
তো আমি ভাবলাম একটু বসে হাওয়া খাই। আর এইদিকে দেখো এ আমার মেয়ে এখন পড়তে বসেছে, মানে ও পড়া করতে এতটা পরিমাণে কষ্ট হয় তা কাউকে বলার নেই।
সেই ব্যবস্থাই করুন সেনাপতি। সেনা ব্যবস্থা তাকে প্রস্তুত সেনা ব্যবস্থা প্রস্তুত ছিলেন যখন সেনার তাই নাকি সাহেবদের কাছ থেকে এই লড়াইয়ের খবরটা সেনাদের সেনারা দিয়েছে।
পড়তে বসলেই ওর খুব কষ্ট। আর পড়তে বসে দেখছে টিভি, দেখেছো? এখন গোপাল ভাঁড় হচ্ছে, এখন গোপাল ভাঁড় দেখছে,
তা তিনি কতদূর করেছেন সে তো আমি জানি।
তাই তো? খুব কষ্ট হয় না? খুব কষ্ট হয় পড়া করতে।
তুমি আবার সাহেবদের সঙ্গে মেলামেশা করছো?
তো আজকে হচ্ছে মেয়ের পড়া আছে, আজকে সকাল সকালই রান্নাটা চাপিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে গরম হয়েছে, এতটাই গরম, গরমে সকাল সকাল রান্নাটা করে নিয়েছি। তো এখন ভাবছি যে একটু বসবো, বসে বসে তারপরে আবার গিয়ে পড়া চাপাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবং ফাইনালি তো বৃষ্টি, বললাম না যে তোমাদেরকে যে মেঘ করেছে, দেখো বৃষ্টিও নেমে পড়েছে। বৃষ্টিটা একটু জোরে হলে তবে একটু ভালো হয়। ফিরফির ফিরফির করে বৃষ্টি পড়ছে। আর আমি জানলার ধারে বসে আছি, বেশ মানে বৃষ্টির ছাটটা আসছে আর বেশ ভালো লাগছে। দেখো আমি একটু নিচে গিয়েছিলাম, বাইরে সব জামা কাপড়গুলো মেলা ছিল, তাড়াহুড়ো করে গিয়ে ওগুলো তুলে ধুয়ে আসলাম। তারপরে দেখছি যে বৃষ্টি উধাও, আর আর পড়ছে না। তো আবার যে উপর ঘরে চলে এসেছি, তখন দেখছি দেখো বৃষ্টি, দেখো ছাট আসছে, দেখো দেখো এই হলো বৃষ্টির অবস্থা। এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, আবার এই দেখো রোদ উঠে গিয়েছে। বৃষ্টি আর পৃথিবীতে নেই আমাদের। এইটুকু হওয়ারই বা কি দরকার ছিল। এদিকে দেখো আমি ভাতও চাপিয়ে দিয়েছি। আর এদিকে আজকে আমি রান্না করেছি হচ্ছে, দেখো মাছের ঝোল করেছি, ঝিঙে দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে মাছের ঝোল। আর এই মাছের ডিম ছিল সেটা একটু ভেজেছি। ওর মধ্যে আবার মেয়ের আমার অর্ধেক খাওয়া হয়ে গিয়েছে। আর বাইরে দেখো রোদ, দেখো বাইরে এই মাত্র বৃষ্টি আর এই রোদ। এই বোতলগুলো সব হচ্ছে এখন জল ভরবো, কারণ একটা বোতলেও জল নেই, সব খালি। তো একটা একটা করে বোতলগুলো জলগুলো ভরে নিই।
সব একটা একটা করে জলগুলো ভরে নেব, আর নাহলে খাওয়ার সময় তখন এই ভরে জল ভরে খাওয়া হয় না, বোতলে ভরা থাকলে একটা একটা করে বোতল নিয়ে নিয়ে খাওয়া হয়, তখন সুবিধা হয়। চলো জলগুলো আমি একটা একটা করে ভরে নিই। দেখো সব বোতলগুলোতে আমার জল ভরা কমপ্লিট। আর এদিকে বৃষ্টি হয়েছে না, সামনেটা জল পাতিয়ে গিয়েছে, তাই আমি ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ ঝাড় না দিয়ে দিলে না ওই জায়গাটা কাদা হয়ে যাবে, আর হাঁটতে গেলেই পা বসে যাবে, তো ওই জন্য ঝাড় দিয়ে দিচ্ছি। তো চলো এরপরে স্নান টান করতে যাব। আবার মেঘ হয়ে আছে, আবারও মনে হচ্ছে যে বৃষ্টি আসতে পারে।
कई सारे सारे जो टूरिस्ट हैं वहां पर घूमने के लिए गए थे और हम देख सकते हैं फोटो में वहां पर करीबन करीबन पाँच सौ से ज्यादा टूरिस्ट घूमने अपने फैमिली के साथ आए थे, सेल्फी निकालते हैं, फोटोज क्लिक करते हैं और उसी समय कुछ लोग ये पुल पे चढ़े थे।
তো এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা। তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠেছি হচ্ছে সাড়ে চারটে নাগাদ। তো মেয়ের পড়া ছিল বলে তো মেয়ে গিয়েছে পড়তে, আর আমি বসে বসে এখন দেখো টিভি দেখছি, বসে বসে টিভি দেখছি।
जो स्थानिक लोग हैं वहां पर, जो वहां के लोकल लोग हैं, उन्होंने कहा था कि ये पुल पुराना है, ज्यादा इस पर चढ़ो मत, मगर काफी तादाद में बड़ी भीड़ ये पुल पर पहुंची और उस वक्त ये पुल, ये भीड़ का वजन सह नहीं पाया और अचानक ये पुल का जो एक हिस्सा है वो ढह गया और पानी में गिर गया है, आप देख सकते हैं।
আর এই যে জানলার দিকে বসে আছে, জানলা থেকে আমাদের এদিকে রাস্তা দেখা যায়, রাস্তার দিকে তাকাচ্ছি, টিভি দেখছি। এই একা একা থাকলে যা হয়, আর মেয়ে থাকলে কি হয়, মেয়ের সাথে খুনসুটি করি, দুষ্টুমি করি, সময় কেটে যায়, কিন্তু একা একা সময় কাটতে চায় না। আর বৃষ্টি মানে লেগেই রয়েছে, পড়েই যাচ্ছে, ভারী বৃষ্টি না হলেও অল্প অল্প বৃষ্টি হচ্ছে, টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে।
और इस पुल पर उस समय काफी सारे लोग थे, करीबन पचास से ज्यादा लोग ये पुल पर उस, उस समय थे, जिससे जिसमें से पच्चीस लोग करीब करीब ये पानी में, नदी में, जो इंद्रायणी नदी है उसमें गिर पड़े।
মেঘলা হয়ে আছে, এবার কতদিন কদিন থাকবে কি জানি বৃষ্টিটা। যাই হোক, এই অস্বস্তি গরমের থেকে একটু রেহাই পাওয়া গিয়েছে।
कुछ लोग अभी भी बह गए हैं, इनको ढूंढने का, इनको रेस्क्यू करने का, इनको खोजने का काम यहाँ पर जारी है। मगर इसमें कुछ बच्चे भी हैं, ऐसी ऐसी भावना सामने आ रही है।
তো বসেই আছি, বসে বসে টিভি দেখছি। আবার ছটার দিকে যাবো মেয়েকে আনতে।
पुलिस घटनास्थल पर पहुंची है।
তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
लोकल लोगों का कहना है कि कई बार
তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাতটা। তো একটু আগে আমার মেয়েকে পড়তে গিয়েছিল, নিয়ে আসতে গিয়েছিলাম। তো এসে ও কিছু ছাতু খেলো একটু, বলছে খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো দেখো এখন বসেছি ওকে ড্রয়িং করতে, ও বসে বসে ড্রয়িং করছে, কারণ কালকে ওর ড্রয়িং শিখতে যাওয়ার ডেট সোমবার কালকে। তো এগুলো দুটো কমপ্লিট হয়নি, কমপ্লিট করেনি। আর কপালে দেখো কি করেছে, কপালে পাউডার দিয়েছে, হচ্ছে ঘামাচি বেরিয়েছে বলে। তো চলো ওকে ড্রয়িংটা ওই দুটো কমপ্লিট করিয়ে নিয়ে আবার করতে হবে হচ্ছে রাতের খাবার। আর বাইরের ওয়েদার হচ্ছে সেই একই রকম অবস্থা, কারণ বৃষ্টি পড়েই যাচ্ছে। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাজে হচ্ছে রাত সাড়ে আটটা। তো আমি বসে পড়েছি ময়দা মাখতে, রাতের খাবার করতে। তো এখন হবে রুটি। তো চল ময়দাটা মেখে। তো আমার ময়দা মাখা কমপ্লিট। তো আমার মেয়ের ড্রয়িং রং করা কমপ্লিট। দেখো কত সুন্দর রং করেছে আমার পুচকিটা। এই দেখো এটা করেছে, এটা করেছে, এই দুটো করেছে, এদিকে নেই। এটা ওর স্যার আঁকিয়ে দিয়েছে, আর ওটা ও নিচে আঁকিয়েছে। আর এদিকে একটা আছে গাছ, এই দেখো এটা স্যার আঁকিয়ে দিয়েছে, আর এটা আমার মেয়ে আঁকিয়েছে। এই দেখো ড্রয়িং কমপ্লিট, তাই কত হাসি মুখে যে এবার আমার ছুটি, তাই তো।
আমার রুটি করা কমপ্লিট। তো আজকে রাতে খাওয়া হবে আম আর হচ্ছে রুটি। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকলো, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো।